আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ঘন ঘন প্রস্রাব এটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে।
তবে আপনারা এখানে অবগত থাকেন যে যখনই ঘন ঘন প্রস্রাব দেখা দিবে আপনাকে, তখন আপনি অবশ্যই সর্বপ্রথম ডায়াবেটিসটা চেক করবেন। প্রস্রাবের রাস্তায় কোনো ইনফেকশন আছে কিনা, প্রস্রাবের রাস্তায় কোনো জ্বালাপোড়া করে কিনা, অথবা প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেল কিনা, প্রস্রাব প্রস্রাবের রাস্তায় প্রস্টেট হলো কিনা, এগুলো আপনারা আগে খেয়াল রাখবেন। তাহলে আপনার অথবা ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজন হলে চিকিৎসা গ্রহণ করবেন, এটি নিয়ে বসে থাকবেন না। কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য রোগের কারণেও এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। কারণ যারা কোষ্ঠকাঠিন্য ভোগে তাদের আয়ুর্বেদিক শাস্ত্রে যেমন একটি কথা আছে, যার হলো কষা তার হলো বাউন্ন দশা। এই কোষ্ঠকাঠিন্য থেকেও অনেক ভাই বোনের ঘন ঘন প্রস্রাব হয়। এর কারণ হলো প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, অথবা প্রস্টেটের সমস্যা হয়, অথবা প্রস্রাবের রাস্তায় সিফিলিসের মতো সমস্যা হয়ে যায়। এ সকল কারণে দেখা যায় প্রস্রাব ক্লিয়ার না হওয়ার কারণে তার ঘন ঘন প্রস্রাব হচ্ছে। অনেকেই ঘন ঘন প্রস্রাব হলেই আগেই ঘন ঘন প্রস্রাবের ঔষধটা সেবন করে নেয়, এটা ঠিক না। আপনার জানতে হবে ঘন ঘন প্রস্রাব কি কারণে হয় আপনার, এটা জেনে নেওয়া উচিত। কারণ এর ভিতরে অন্যতম হলো যদি আপনার ডায়াবেটিস রোগ হয় তাহলে আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে, যতক্ষণ না আপনার ডায়াবেটিস কন্ট্রোলে না আসে। আপনার যদি প্রস্রাবের রাস্তায় ইনফেকশন থাকে, প্রস্রাবের রাস্তায় সিফিলিস থাকে, প্রস্রাবের রাস্তা গনোরিয়া থাকে, এ সকল কারণেও প্রস্রাব ক্লিয়ার না হওয়ার কারণে বারবার প্রস্রাব হতে থাকে। অনেক ভাই বোনেরা এরকমের বিভিন্ন রকমের সমস্যার কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। স্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণ, যে কারণেই হোক, এই সকল যদি কোনো সমস্যা না থাকে তাহলে মনে রাখতে হবে আপনার বহুমূত্র রোগ হয়েছে, যার কারণে আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাব আটকে আটকে আসে, অথবা প্রস্রাব শেষ হলেও দুই চার ফোঁটা প্রস্রাব পরে উইঠা হাইটে আসলেও অনেক সময় অনেক ভাইয়েরা বলে থাকে যে প্রস্রাব পরে আমার কাপড় নষ্ট হচ্ছে, বা প্রস্রাব করে আসলাম, পানি ব্যবহার করলাম বা টিস্যু ব্যবহার করলাম, আবার একটু হাঁটি আবার প্রস্রাব চাপে, বা প্রস্রাব অটোমেটিক ঝরতে থাকে। এ ধরনের সমস্যাগুলো যাদের হয়ে থাকে আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। ইনশাআল্লাহ স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আপনারা এখানে আরও কিছু অবগত থাকেন যে এখানে আরও বিভিন্ন ইত্যাদি কারণে হতে পারে। তার ভিতরে অন্যতম হলো যারা বিভিন্ন সময় খারাপ জায়গায় যাতায়াত করে, গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়। এছাড়াও যারা হস্তমৈথুনের মতো বদভ্যাসে যে সকল ভাই বোনেরা থাকে তাদেরও এই সমস্যাগুলো হতে পারে। প্রস্রাবের রাস্তা যে কোনো কারণে এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। তবে আপনি আগে জেনে নেবেন প্রস্রাব ঘন ঘন কি কারণে হচ্ছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।